বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ, দেশের বাইরে, বিশ্বের যে প্রান্ত থেকে আমাদের নিউ সিলেটকে দেখছেন, আমি দেওয়ান আরাফাত চৌধুরী জাকি আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম, শুভেচ্ছা। প্রিয় দর্শক, আল্লাহর নিয়ামত বা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত হিসাবে এই যে কাঁঠাল, আমরা এই আমাদের লালাদি পাড়া এলাকার একজন গাছের, ওনার নিজের গাছের কাঁঠাল, প্রায় 28 কেজি আমরা ওজন করে দেখেছি, প্রায় 28 কেজি ওজন। দেখুন কত বড় কাঁঠাল, আপনাদের দেখানোর জন্য আমরা কিন্তু এই ভিডিওটা করেছি। আমি সমস্ত কাঁঠাল ঘুরে ঘুরে দেখাই। যিনি মসজিদে দান করেছেন, আজকে জুম্মার নামাজের পরে কিন্তু করেরপাড় জামে মসজিদে এটা নিলাম করা হবে। নিলামে যিনি বেশি দাম দিবেন, তিনি কিনবেন। তাই আপনারা নিলামে অংশগ্রহণ করবেন, এই 28 কেজি ওজনের কাঁঠাল নেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাকে ঘুরে দেখাই। এই দেখুন কত বড় কাঁঠাল। ডাটা অনেক বড়। দেখাইতে পারছি। আমরা ওজন করে দেখেছি 28 কিলো এই কাঁঠালটা। সবাইকে দেখানোর জন্য এই ভিডিও এটা করেছি, কারণ আল্লাহর নিয়ামত। একটু ঘুরে দেন, হ্যাঁ, ঘুরান, ঘুরান। দেখুন, বিশাল বড় কাঁঠাল। আমরা কাঁঠাল সিলেটি ভাষা বলি, শুদ্ধ ভাষায় কাঁঠাল, কাঁঠাল বলে। ধন্যবাদ সবাইকে। ডাটা অনেক বড়। দেখাইতে পারছি। আমরা ওজন করে দেখেছি 28 কিলো এই কাঁঠালটা। সবাইকে দেখানোর জন্য এই ভিডিও এটা করেছি, কারণ আল্লাহর নিয়ামত। একটু ঘুরে দেন, হ্যাঁ, ঘুরান, ঘুরান। দেখুন, বিশাল বড় কাঁঠাল। আমরা কাঁঠাল সিলেটি ভাষা বলি, শুদ্ধ ভাষায় কাঁঠাল, কাঁঠাল বলে। ধন্যবাদ সবাইকে।